আজ রবিবার 9 চৈত্র 2025 সালের 23শে মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। আজ সাদা, লাল, গেরুয়া বা কমলা এই ধরনের কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার পদসেবা করুন, পিতার কোনো কাজে আসুন। এটি আপনাদেরকে সূর্যের মজবুতি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারি চাকরি পেতে চান, সরকার পক্ষে অবস্থান করতে চান, রাজনীতিবিদ আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা বা নেত্রী আপনারা এমএলএ এমপিস বা নেতামন্ত্রী আছেন, অথবা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন, লিডারশিপ কোয়ালিটিস যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ম্যানেজমেন্ট স্কিল, রেপুটেশন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আজ অবশ্যই আপনারা সূর্য প্রণাম করুন এবং সকালবেলা 7টার আগে সূর্যের আলো আপনারা অন্তত আধ ঘন্টা গায়ে লাগান। এটিও আপনাদের শরীরে ভিটামিনের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে আপনাদেরকে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। আজ ভ্রমণ ধকলসাধ্য এবং মানসিকভাবে চাপের কিন্তু প্রমাণিত হতে পারে। কোনো জায়গায় ট্রাভেল করা থেকে আজ আপনাদের বিরত থাকা উচিত। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যদি ভিন রাজ্যে বা ভিন্ন কোনো স্থানে যদি জমি জায়গা কিনে থাকেন সেটি কিন্তু চড়া দামে বিক্রি হবে, যার কারণে মোটা অঙ্কের আর্থিক মুনাফাও কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের রবিবার হলেও অনেকে কিন্তু অফিসে যেতে হয়। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। অযথা জীবনের জটিলতা থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। এটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।